আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন। নতুন কোনো তথ্য ও আপডেট ভিডিও আমরা আপলোড করলে আপনার সাথে আপনার পাশে নোটিফিকেশনের মাধ্যমে চলে যাবে। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তবে এই বিষয় আলোচনা করার আগে আমরা আপনাদের কিছু বলতে চাচ্ছি। সে বিষয়টা হচ্ছে যে বিগত দিনও আমরা কিন্তু আমাদের প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ থেকে আমরা বলেছি মালয়েশিয়াতে কবে কখন বৈধ হওয়ার সুযোগ দিবে, এটা একান্ত মালয়েশিয়ার ইমিগ্রেশন এবং মানব সম্পদ মন্ত্রণালয়ের ব্যক্তিগত বিষয়। ওনারা যখন বলবে যে মালয়েশিয়াতে অবৈধ প্রবাসীদেরকে বৈধ হওয়ার সুযোগ দিবে, তখনই কিন্তু আমাদের প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা যারা অবৈধ আছে তারা বৈধ হতে পারবে। কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে অনেক কন্টেন্ট দেখেছি, অনেক কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু বলেছে 2025 সালের ফেব্রুয়ারি মাসের 27 তারিখ, 17 তারিখ, 20 তারিখ, যে যেভাবে পারছে আপনাদেরকে কিন্তু বলছে যে বৈধ হওয়ার সুযোগ দেবে। তো এখন অলরেডি মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে কিন্তু একটা নোটিশ দেওয়া হয়েছে। সে নোটিশে বলা হয়েছে যে মালয়েশিয়াতে অবৈধদের বৈধ হওয়ার জন্য কোনো প্রোগ্রাম চালু করা ইচ্ছা শক্তি নাই বা ইচ্ছা নাই বা চালু করা হয়নি, যে প্রোগ্রামটা আমরা সবাই সচরাচর চিনি RTK 3.0। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা বুঝেন, যারা আপনাদেরকে অতি আবেগ উৎফুল্লভাবে আপনাদেরকে বলেছে অমুক তারিখ, অমুক দিন, অমুক মাসে বৈধ হওয়ার সুযোগ দিবে, আর আমরা কিন্তু আপনাদেরকে সবসময় বলেছি, ট্রাস্টভাবে বলেছি যে বৈধ হওয়ার যদি সুযোগ দেয়, এটা একান্ত হচ্ছে মালয়েশিয়ান ইমিগ্রেশন এবং মানব সম্পদ মন্ত্রণালয়ের ব্যক্তিগত ব্যাপার। ওনারা কিন্তু অলমোস্ট গত 2024 সালের ডিসেম্বর মাসে ওনারা বলেছিল যে মালয়েশিয়াতে যে পরিমাণ শ্রমিক প্রয়োজন তার চেয়ে কিন্তু ওভার শ্রমিক মালয়েশিয়াতে বর্তমানে বসবাস করতেছে। সো এখন তারা কিন্তু বৈধ হওয়ার এমন কোনো প্রোগ্রাম চালু করবে না, সেটা কিন্তু তারা 2024 সালে বলছে। কিন্তু বলছে এটা থেকে আমরা কিন্তু ধারণা করছি যে মালয়েশিয়াতে কবে কখন বৈধ হওয়ার সুযোগ দেয় এটা কিন্তু কনফার্ম শিওর না। কিন্তু যারা আপনাদেরকে অতি আবেগ উৎফুল্লভাবে বলেছে যে অমুক তারিখ, অমুক মাসে, অমুক বছরে বৈধ হওয়ার সুযোগ দিবে, এখন আপনারা কি দেখতে পাচ্ছেন যে মালয়েশিয়াতে এখন বৈধ হওয়ার সুযোগ তারা চালু করবে না। আর কবে চালু করবে এটাও কিন্তু ওনারা বলেনি। তবে এই নোটিশের মাধ্যমে আমরা যতটুকু বুঝতে পারতেছি যে এই মোটামুটি 2025 সালে বৈধ হওয়ার সুযোগ দেওয়ার সম্ভাবনা না বললেই হয়, না বললেই চলে, যে সম্ভাবনা নাই বৈধ হওয়ার। এবছর অবৈধদের বৈধ হওয়ার কোনো সুযোগ দেওয়ার মতো সম্ভাবনা নাই।
আর যদিও দেয় সেটা একান্ত ওনাদের ব্যক্তিগত বিষয় বা কবে দিবে কখন দিবে। তবে এটা আপনারা ধরে ধারণা করতে পারেন যে এবছর আর বৈধ হওয়ার সুযোগ দিবে না। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, যারা আপনারা অবৈধ আছেন আপনাদেরকে আমি বলবো, সবসময় আপনাদেরকে আমরা একটা কথাই বলে আসি যে যারা অবৈধ মালয়েশিয়াতে বসবাস করতেছেন অবশ্যই আপনি আপনার নিরাপত্তাভাবে সেফটিভাবে বসবাস করবেন। জনবহুল এলাকাতে, যেখানে জনসমাগম বেশি সেই এলাকাগুলো এড়িয়ে চলবেন। সাথে পাসার বরং, পাসার রাইয়া, পাসার মালাম, যেই সব জায়গায় সচরাচর লোকালের সংখ্যা বেশি ওইসব এলাকাগুলো একটু এড়িয়ে চলবেন আর নিজে সাবধানে থাকবেন। আর যারা যারা অতি উৎসাহী হয়ে বিভিন্ন কোম্পানিকে পাসপোর্ট টাকা দিয়েছেন তাদের এবার কি হবে তারাই একান্ত ভালো জানে। তবে তাদেরকে বলবো আপনারা অবভিয়াসলি আপনারা চাইলে কোম্পানির সাথে যোগাযোগ করে, কোম্পানির বসদের সাথে যোগাযোগ করে আপনার পাসপোর্ট ও আপনার টাকা আপনি ফেরত নিয়ে নেবেন। কবে যখন বৈধ হওয়ার সুযোগ দিবে তখন আপনি চাইলে একটা ভালো কোম্পানির মাধ্যমে আপনি ভালো কোম্পানির মাধ্যমে আপনি বৈধ হইতে পারবেন। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, সবাই সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। বর্তমানে যারা অবৈধ আছেন আপনাদের কিন্তু বৈধ হওয়ার আর সুযোগ চালু হচ্ছে না। RTK যে প্রোগ্রামটা বৈধ হওয়ার যে প্রোগ্রামটা RTK 3.0 এটা কিন্তু চালু হচ্ছে না। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আমাদের সাথেই থাকবেন। আমরা সবসময় আপনাদের সাথে সত্য যেটা ট্রাস্ট আমাদের প্রবাসীর সাথে কাজ হবে সেই বিষয়গুলো আমরা আপনাদের সাথে শেয়ার করি। তো আমাদের সাথেই থাকবেন, আমাদের প্রবাস খুটিনাটি ফেসবুক পেজের সাথে থাকবেন।